মনে হচ্ছে তো।
Bangladesh highway rail station Kamalapur, Dhaka. এটা বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ বড় স্টেশন, যা আপনাদের মাঝে একটু তুলে ধরালাম, যেহেতু ট্রেন জার্নি করলাম তো। কেমন লাগলো? ভালো। বাংলাদেশে বেশিরভাগ মানুষ সুস্থ, সবল এবং নিরাপত্তা ভাবে চলাচল করার জন্য বাংলাদেশ রেলওয়ে ট্রেন ভ্রমণটা বেশিরভাগ মানুষ করে থাকেন। এই ট্রেন ভ্রমণে অনেকটা নিরাপদ হিসাবে যাত্রা করেন বাংলাদেশের মানুষ। তাই বাংলাদেশ রেলওয়ে রেল স্টেশনে অনেকটাই শ্রোতা এবং জনতার যাত্রীর ভিড় হয়ে থাকে।
বাংলাদেশের রেল ভ্রমণ, প্রকৃতি, মানুষ, নদী ও মাঠের সৌন্দর্য। বাংলাদেশের রেলওয়ে ট্রেন ভ্রমণ সবসময়ই এক অনন্য অভিজ্ঞতা। ট্রেনে জানালা দিয়ে তাকালেই চোখে পড়ে প্রকৃতির অপরূপ সৌন্দর্য, মানুষের বৈচিত্র্য আর নদী মাঠের বিস্তীর্ণ দৃশ্য। এখন প্রকৃতির রূপ নিয়ে কিছু কথা বলবো। বাংলাদেশের রেলপথের দুই পাশে সবুজ গাছপালা আর ধানক্ষেত, গাছের সারি আর নদীর ধারা মনকে মুগ্ধ করে। ঋতুর পরিবর্তনের সঙ্গে সঙ্গে এই প্রকৃতির রং ও বদলায়, কখনো সোনালি ধান, কখনো সবুজের সমারোহ, আবার বর্ষার প্লাবিত মাঠ। কিছু মানুষ নিয়ে কথা। স্টেশনগুলোতে দাঁড়ালেই মানুষের বৈচিত্র্য চোখে পড়ে। কেউ বা ঝালমুড়ি বা চা বিক্রি করছে, কেউ বা তাড়াহুড়ো করে উঠছে ট্রেনে। গ্রামের শিশুদের হাত নাড়ানো, আবার শহরের মানুষের ব্যস্ততা, সব মিলিয়ে মানুষের হাসি, কোলাহল, জীবনযাত্রার স্পন্দন ধরা দেয়।
শহর নিয়ে কথা। বাংলাদেশের নদীমাতৃক রূপ ট্রেন ভ্রমণে বিশেষভাবে ধরা পড়ে। ট্রেন যখন কোনো বড় সেতু পেরোয়, তখন নদীর বিশালতা মনে প্রাণ ওঠে। মাঠের পর মাঠ জুড়ে জমিয়ে থাকা সবুজের সমারোহ যেন স্বর্গের মতো লাগে। রেল ভ্রমণ শুধু এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া নয়, বরং মানুষের জীবন, প্রকৃতি আর প্রকৃতির ছবি।